আনোয়ারা উপজেলার বারখাইন ইউনিয়নের দক্ষিণ তৈলারদ্বীপ রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয়ের স্কুল ভবন নির্মাণের কাজ ফেলে উধাও হয়ে গেছে ঠিকাদার। দাঁড়ি। ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নে দুই হাজার একুশ সালে ভবনের নির্মাণ কাজ শুরু করে পাইলিং শেষ করেই উধাও হয়ে যায় ঠিকাদারি প্রতিষ্ঠান ওয়াহিদ কনস্ট্রাকশন। দাঁড়ি। পাঁচ বছর ধরে পুকুর পাড়ে টিনের ভাড়া বাসায় চলছে পাঠদান। দাঁড়ি। অস্থায়ী শ্রেণীকক্ষের কয়েকটি রুম দেবে যাচ্ছে পুকুরে। ফলে বিদ্যালয়ে কমে যাচ্ছে শিক্ষার্থীর সংখ্যা। পাঠদানে চরম অস্বস্তি বোধ করছেন শিক্ষক শিক্ষার্থীরা। দাঁড়ি। প্যারা। সরজমিন গিয়ে দেখা যায়।